হ্যালো আপু ভাইয়ারা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে দেখেন রানি সোনা বিকালের নাস্তা খাইব। কি নাস্তা দেখেন, ডাল, পুরি, আম। ওই দেখেন খাইতাছে। ভাত খাওয়ার বেলায় নেই, খালি ভাজা পোড়া জিনিস খুব পছন্দর। পুরো ভিডিওটা দেখবেন রানি সোনার খাওয়ার, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপু ভাইয়ারা আপনারা তো সাবস্ক্রাইব করেন না আমার ভিডিওগুলাতে, দেখলে অনেক কষ্ট লাগে, খারাপ লাগে যে সাবস্ক্রাইব করেন না। হয়তো আমারে ভালো লাগে না কিংবা আমার ভিডিও ভালো লাগে না মনে হয় আপনাদের। ভালো না লাগলে কমেন্টসে জানাবেন যে আপু আপনার ভিডিও ভালো লাগে না, আপনাকে ভালো লাগে না, এই জন্য সাবস্ক্রাইব করি না। তো একটু আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে আমি কিভাবে ভিডিও বানাবো? এত কষ্ট করে ভিডিও বানাই, বুঝতেই তো পারেন ভিডিও বানানি যে কত কষ্টকর। তো একটু যদি বিবেক বিবেচনা করে সবাই যদি একটা করে সাবস্ক্রাইব করেন আমার ভিডিওগুলাতে, তাহলে আমি সামনের দিকে আগায় যাইতে পারি, কিংবা আমার আরও ভালো লাগবে যে আরও ভিডিও বানাই নতুন নতুন, আপু ভাইয়ারা দেখবে। এই দেখেন আম, আমার ভাই নিয়ে আসছিল আম, সেই মিষ্টি, অনেক মিষ্টি, আমিও খাইয়ে দেখছি। তো রানি সোনা এই যে দেখেন ডাল পুরি খাইতেছে, খুব মজা করে খায়, কিন্তু ভাত খাইতে চায় না, খুব পাজি। এগুলা নাকি ওর খুব ভালো লাগে, বলে আমারে দৈনিক দিবা এগুলা, তোর বাবা বিকালবেলা কিনে আইনা দিছে, খাইতেছে। কেমন করে আবার দেখেন না, হুম ঢং ঢাং জানে খুব, খায় আর গল্প করে আমার সাথে। ভিডিও বানানো কমায় দিছি, কারণ আপু ভাইয়ারা আপনারা সাবস্ক্রাইব করেন না, শেয়ার করেন না, খুব খারাপ লাগে। তো আজকে রানি সোনার খাবার ভিডিও দিলাম, দেখবেন ভিডিওটা পুরোটাই।
খাও, মজা করে খাও রানী সোনা। মেয়েটার মাঝখানে অসুস্থ হয়ে পড়ছিল। আমগুলো অনেক মিষ্টি। হুম, বলতেছে অনেক মিষ্টি, খাও। হুম, রানী সোনার আম খাওয়া দেখে আমারও খাইতে মন চাইতেছে। প্রচুর প্রচুর মিষ্টি আমগুলা। আপু ভাইয়ারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।